ভাই কোথায় যাইতেছেন?
ভাই কারখানায় একটু ঢুকতেছি, দেখি কারখানা কি।
এটা কি আপনাদের E R Fashion কারখানা?
জি জি, E R Fashion কারখানা, এই দেখেন E R Fashion কারখানা।
এই যে এটা E R Fashion কারখানা, দেখেন কত বড় এক কারখানা।
জি জি ভাই, আসছেন তখন তাহলে কারখানাটা একটু ভিডিও করেন।
আচ্ছা ঠিক আছে, প্রথমে কি দেখাবেন? কাটিং সেকশনে থেকে।
কাটিং সেকশনে, শার্টের কাটিং সেকশন এই এই দিকটা।
এটা হলো কাটিং সেকশন,
জি, এখানে কাটিং সেকশন।
এখানে হলো শার্টের কাটিং সেকশন।
জি জি,
আর পাঞ্জাবির কাটিং সেকশন ওটা কি নিচে আন্ডারগ্রাউন্ডে?
আর পাঞ্জাবের কাটিং সেকশন নিচতলায় ভাই। জি জি
আচ্ছা, ওটার ভিডিও আছে, ভিডিও দেখাই দিব না ভিউয়ার্সদের।
জি জি
এখানে হলো কাটিং করে।
জি জি
আর এই যে উনি কে? সাইদুল ভাই,
জি, উনি সাইদুল ভাই, উনি cutting master plus factory in charge.
factory in charge.
জি
আচ্ছা ঠিক আছে। তারপরে আমাদের কি বডি ম্যান দেখাবেন নাকি?
জি, এখানে এই পাশে এরা হলো শার্টের কারিগর।
বডি সেলাই কোথায়, কোথা থেকে?
জি, এই যে এখান থেকে শুরু করে।
এগুলো হলো বডি সেলাই করে।
জি জি জি,
তারপরে কি করে? বডির পরে কলার সেলাই না?
বড় কলার, উনি কলার, উনি উনি কলার, যে কলারের রং ই করে।
কলার সেলাই। আর মেশিন ওগুলো একবারে নতুন, ইনটেক, ইনটেক সম্পূর্ণ নতুন।
না, সম্পূর্ণ কারখানা সম্পূর্ণই নতুন, সম্পূর্ণ নতুন একবারে সব।
আর এটা কি পাঞ্জাবি, পাঞ্জাবি সেলাই না?
এই সাইডে যে পাঞ্জাবি, যে এগুলো পাঞ্জাবি, যে এগুলো পাঞ্জাবি সেলাই হচ্ছে, জি এইগুলো পাঞ্জাবি সেলাই হচ্ছে,
এটা এদিকে হলো পাঞ্জাবি সেলাই, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই যে কত সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে,
জি জি পাঞ্জাবি সেলাই হচ্ছে। নিচে অংশ এখন হয় নাই, উপরের অংশ ইয়ে হয়েছে পাঞ্জাবির।
এগুলো পাঞ্জাবি সেকশন। তারপরে কি সুতা, সুতা বাছা, তারপরে কি বোতাম লাগানো,
এখানে সুতা বাছা, লক মেশিন, ওই পাশে লক মেশিন, এগুলি হাতের হাতের কাজের মেশিন।
ওইদিকে লক মেশিন, এদিকে হলো হাতের কাজে সুতা বাছে, তারপরে এদিকে বোতাম লাগানো হয়।
জি জি, এগুলো এটা বোতাম মেশিন, এটা টিপ বোতাম মেশিন, এইটা ওইটা, হ্যাঁ ওইটা, জি জি জি, পাঞ্জাবের যে টুপ বোতাম, এই বোতামগুলি, হ্যাঁ এই বোতাম মেশিন লাগানো, এই বোতাম লাগানোর মেশিন এটা।
এটা টিপ বোতাম পাঞ্জাবি, এই যে পাঞ্জাবি যে টিপ বোতাম, এই যে টিপ বোতাম গুলা এই মেশিনে।
জি, আর ওইটা নর্মাল বোতাম মেশিন, দুই ছিদ্র চার ছিদ্র বোতাম মেশিন।
ও আচ্ছা, তা হ্যাঁ হ্যাঁ।
ওই পাশে লক মেশিন আছে।
তারপরে
এটা হচ্ছে finishing section, iron, iron, জি আয়রন,
finishing sector, iron sector. এই যে আয়রন সেক্টরে একটা আয়রন করে, একটা আয়রন, ওই একটা আয়রন আছে। আপনাদের কারখানার ভিতরে সব ধরনের মাল করা সম্পূর্ণ ফিনিশিং।
মানে এখানে পুরো সম্পূর্ণ ফিনিশিং, জি কাটিং থেকে শুরু করে সব।
আচ্ছা ঠিক আছে। তারপরে কি আমাদের গোডাউনটা আজকে দেখাবেন?
না এর হ্যাঁ যে গোডাউনে এখান থেকে মাল ফিনিশিং হয়ে আমার চারতলার গোডাউনে যায়।
গোডাউনে যাব তাহলে। আচ্ছা আমরা গোডাউনে চলে যাই, ঠিক আছে।
হ্যাঁ
এখন যাচ্ছি E R Fashion কারখানায়, ভিতরে গোডাউনে।
গোডাউন।
এই যে E R Fashion godown, বিশাল গোডাউন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। গোডাউনে এখন চলতেছে হলো মাল স্টক। ঈদের ভিতরে আপনার ভরপুর মাল পাইবেন ইনশাআল্লাহ।
দেখেন কত বড় গোডাউন, কত বড় গোডাউন। এদিক দিয়ে নামলে যে E R Fashion দেখা যাচ্ছে, এই যে E R Fashion. আর এদিক দিয়ে গেলেই ইয়ার ফ্যাশনের ইয়ার পাঞ্জাবি, এদিকে বললে ইয়ার পাঞ্জাবি, এই যে দেখা যাচ্ছে ইয়ার পাঞ্জাবি। এখানে আছে রবিউল ভাই। যদি আপনাদের পেইন্টের ভিডিও লাগে কমেন্ট করবেন, আমাদের পেইন্টের ভিডিও দিব। আমাদের পাশের দোকান রবিউল ভাই, পাশের দোকানে আরো পেইন্টের দোকান আছে। এই যে এই যে দেখছেন তো, ওনার কাছ থেকে পেন নিলে সবার থেকে কম পাইবেন। আর এই দোকান থেকে পেন নিলে সবচেয়ে বেশি দাম নিব। যক্ষা একটা দোকান। নাইকে। তো ভিউয়ার্স, এটা তো পাঞ্জাবির কাটিং সেকশন। এখানে পাঞ্জাবির কাটিং করা হয়। এটার ভিতরে সম্পূর্ণ পাঞ্জাবির কাটিং করা হয়, কাপড় থাকে এটার ভিতরে। এখান থেকে কাটিং করে আমাদের কারখানায় চলে যায়, কারখানা থেকে মাল ফিনিশিং হয়ে দোকানে আসে।